আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমি খাওয়া দাওয়া করতেছি, কি দিয়ে ভাত খেয়েছি অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। দেখতে পাচ্ছেন গরুর মাংস দিয়ে খেতেছি, সাথে আরও একটা জিনিস আছে পরে বলবো। তো সবাই কেমন আছেন? আজকে শুক্রবারের দিন এই ভিডিওটা করলাম, কিন্তু ফুল ভিডিও করি না। আমি মাংস যখন রান্না করেছি তখন কিন্তু আমি কোনো ভিডিওই করি নাই, শুধু অল্প একটু শ্যুট নিয়ে আমি দুপুরে রিলস ছেড়ে দিয়েছি। যা হোক, আমি মাংস রান্না করে নিয়েছি, আর এখানে অর্ধেকটা তুলে রেখেছি আমার স্বামীর জন্যে, আর অর্ধেকটা আছে দুপুরে সবাই খেয়ে নিয়েছে। আমি খাওয়া দাওয়া করতে করতে বিকাল হয়েছে, বাকিটুকু এদের আমি জাল দিয়ে খাওয়া দাওয়া শুরু করব। তাই এখন আগে দিয়ে জাল দিয়ে নিচ্ছি। দেখছি এখনও শীত ভালো করে পড়লোই না, মাংস এখনই জমে যায়, একটু দেরি হলে মাংস তেল জমে যায়। তারপরে কি করতে হয়, জাল দিয়ে খেতে হয়। যা হোক, আমি তো জাল দিয়ে নিচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। জাল দেওয়া হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করতে বসে যাব। আসলে শুক্রবারের দিন কাজে অনেকটাই ব্যস্ত থাকি, তাই আমি বিশেষ করে অন্যান্য সময় গরুর মাংসের পাশাপাশি কোনো একটা সবজি করি বা ভর্তা করি, কিন্তু কি আজকে আমি কিছুই করতে পারি না, শুধু মাংসটুকুই রান্না করেছি আর একটু ডাল ঝোল করেছি। কারণ আজ এক সপ্তাহ ধরে আমি একটু অসুস্থ, ভয়েস দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভয়েস আমার তেমন ভালো করে হচ্ছে না, কথা আটকে আটকে আসছে মুখ দিয়ে। এই যে আমি ভাতের সাথে দেখুন কালো জিরা নিয়ে নিয়েছি, যেহেতু আমার শ্বাসকষ্টের সমস্যা আর কাশ দিতে দিতে দম বন্ধ হয়ে আসে, এজন্য আমার স্বামী বলছে যে কালো জিরা ভেজে তারপরে ভাতের সাথে খেলে নাকি উপকারে আসবে। তারপরে কালকে রাত্রেই আমি কালো জিরাটা হালকা ভেজে নিয়েছি, নিয়ে ব্লেন্ডারে একদম গুঁড়ো করে নিয়েছি। অনেক সময় কালো জিরা দিয়ে ভর্তা করে খেয়ে থাকি, কিন্তু কি কালকে রাত্রে আর ভর্তাটা করি নাই, কালকে এভাবে গুঁড়ো করে খেয়ে নিয়েছি। খেতে অসম্ভব মজার লাগে, আসলে অনেক উপকারে আসে এই কালো জিরা খাইলে, আসলে ভালো লাগে খেতে। যাও হোক, আমি তাই কি করলাম, কালকে রাত্রেও খেয়েছি, আজকে দুপুরেও যখন ভাত খেয়েছি তখন একটু কালো জিরার গুঁড়া নিয়ে নিয়েছি, একটু বেশি করে করেছি যাতে রেখে রেখে খাইতে পারি। যা হোক, এই আজকে আমি কোনো সবজি করি নাই, কারণ এই অসুস্থ থাকলে আমি কোনো কাজই করতে ভালো লাগে না, তাই এইটুকুই কাজ করেছি। রান্না বাড়ার কোনো ভিডিও দিতে পারি নাই, এইটুকু ভিডিও করেছি। তাই খাওয়া দাওয়ার মধ্যখানে ভাবছি একটা লং ভিডিও বানিয়ে নিই, তো আপনাদের সাথে এই ভিডিওটুকু শেয়ার করতেছি। তো আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, অবশ্যই আপনারা এভাবে কালো জিরা দিয়ে ভাত খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। অনেকে হয়তো ভর্তা করে খান, বলে এভাবে খেলে কেমন লাগবে জানি না, এভাবে খেলেও খুব ভালো লাগবে। আর ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম এক বাটি মাংস তুলে রেখেছি। আসলে আমি সব সময় কী করি, যখন রান্না করি তখন অর্ধেকটা তরকারি তুলে রাখি, কারণ বাচ্চারা আছে ঘরে, ওরা একটু পর পরে খাওয়া দাওয়া করে। দেখা যায় যে কখনো আমি বেড়ে দিই তরকারি, কখনো ওরা নিজেরাই বেড়ে নেয়, তখন ওই নাড়াচাড়া তরকারি আর রাত্রে ওরা বউ অতটা খেতে চায় না, আমিও দিই না, তাই আমি বাটিত করে অর্ধেকটাই তরকারি তুলে রাখি। এই কাজটা কিন্তু কি আমি আগে করতাম না, যখন আমার শ্বশুর বাড়িতে বেড়াতে যেতাম রাজশাহী থেকে, তখন দেখতাম আমার শাশুড়ি যখন রান্না করতো তখন আমার শ্বশুরের জন্য এভাবে তুলে রাখতো তরকারি, তারপরে রাত্রে বেলাতে বের করে দিত। ওই তরকারি কোনো নাড়াচাড়া থাকতো না, সুন্দর হয়ে থাকতো, তরকারিও ভালো থাকতো। তাই আমিও এখন থেকে এই কাজটাই করি। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, আমিও আপনাদের ভিডিও শেয়ার করব। ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।